দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ডোনাল্ড ট্রাম্প খেলেন বড় ধাক্কা। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আইনি বাধার সম্মুখীন হলেন নাগরিকত্ব আইন পরিবর্তনের প্রচেষ্টায়। মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড ফেডারেল আদালত তার প্রস্তাবিত আইন পরিবর্তনের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। আদালতের বিচারক জর্জ ডোবোরা তার রায়ে স্পষ্ট জানান যে সংবিধানের চতুর্দশ সংশোধনীকে অগ্রাহ্য করে এ ধরনের পরিবর্তন গ্রহণযোগ্য নয়। এই সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের জন্য একটি বড় ধাক্কা, কারণ এটি তার নির্বাচনী প্রতিশ্রুতির অন্যতম প্রধান বিষয় ছিল। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই আমেরিকার নাগরিকত্ব সংক্রান্ত একশো ছাপ্পান্ন বছরের পুরনো আইন বদলানোর পরিকল্পনা করেছিলেন। তার মতে এই পরিবর্তনের মাধ্যমে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তবে আদালতের এই রায় স্পষ্ট যে সংবিধানের ভিত্তিকে অগ্রাহ্য করে এমন কোনো সিদ্ধান্ত কার্যকর করা সম্ভব নয়। ট্রাম্প প্রশাসনের জন্য এটি এক বড় প্রতিকূলতা, কারণ আইনি চ্যালেঞ্জের মুখে তার পরিকল্পনাগুলো একের পর এক ব্যাহত হচ্ছে। এই রায়ের ফলে আমেরিকায় অভিবাসন নীতির ভবিষ্যৎ নিয়েও নতুন করে প্রশ্ন উঠছে। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। ইউনুস সরকারের নতুন আদেশ, পাকিস্তানিদের দ্বারা বাংলাদেশি নারীদের ধর্ষণের বিষয়ে মুখ বন্ধ রাখুন, অন্যথায় এমনই একটি হুঁশিয়ারি দিলেন ইউনুস। পাকিস্তান সরকার ধীরে ধীরে Bangladesh এর ওপর তার দখল মজবুত করছে এবং এর প্রভাবও ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। Bangladesh এর রাষ্ট্রপতি ইউনুস এখন নির্দেশ দিয়েছেন যে রাষ্ট্র পরিচালিত রেডিও স্টেশন Bangladesh বেতারে পাকিস্তান এবং বাঙালিদের গণহত্যার নিন্দা করে কোনো গান বা বিষয়বস্তু প্রচার করা হবে না। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের দ্বারা তিরিশ লক্ষ বাঙালি হত্যা এবং লক্ষ লক্ষ মেয়ে ও নারী ধর্ষণের বিষয়ে আর কোনো তথ্য প্রচার করা যাবে না। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের দ্বারা তিরিশ লক্ষ বাঙালি হত্যা এবং লক্ষ লক্ষ মেয়ে ও নারী ধর্ষণের বিষয়ে আর কোনো তথ্য সম্প্রচার না করার জন্য সকল সরকারি রেডিও এবং টিভি চ্যানেলকে নির্দেশ দেওয়া হয়েছে। ইউনুস সরকার বিশ্বাস করেন যে Bangladesh এর গণহত্যার জন্য পাকিস্তানকে দায়ী করা যাবে না। এখন প্রশ্ন হলো, Bangladesh এর মানুষ কি পাকিস্তানের গণহত্যা ভুলে যেতে পারবে? ইতিমধ্যে আইটিভি নেটওয়ার্ক এই বিষয়ে একটি জরিপ পরিচালনা করেছে। জরিপের ফলাফল আমাদের জানান।